নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, মোহনবাগান, মোহামেডান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। বন্ধুরা, কালকে সেমিফাইনালের প্রথম পর্বে হাবাসকে হারিয়ে লোবেরা জয়ী হলো। উড়িষ্যা এবছর আইএসএলে কলিঙ্গ স্টেডিয়ামে একটাও ম্যাচ হারেনি, কালও তার অন্যথা হলো না। 3 মিনিটের মধ্যে মানভীরের গোলে এগিয়ে গেলেও 1-2-এ হেরে যায় মোহনবাগান। কালকে এগিয়ে যাওয়ার পরও মোহনবাগান হঠাৎ করে খেলা থেকে হারিয়ে যায়, হয়তো একটু গা ছাড়া মনোভাব চলে এসেছিল। হাবাসও সেটা ম্যাচ শেষে বলেন, প্লেয়ারদের সেকেন্ড লেগে মাথা ঠান্ডা করে খেলতে হবে এবং ফিরে আসতে হবে। ফাইনালে উঠতে হলে মোহনবাগানকে আগামী 28শে এপ্রিল রবিবার যুবভারতীতে সেমিফাইনালের দ্বিতীয় রাউন্ডে জিততেই হবে। 2 গোলের ব্যবধানে জিতলে সরাসরি ফাইনালে চলে যাবে মোহনবাগান এবং 1-0 গোলে জিতলে ফাইনালে ওঠার সম্ভাবনা থাকবে মোহনবাগানের। সেক্ষেত্রে সেমিফাইনালের দুই পর্ব মিলিয়ে ফলাফল হবে 2-2, তখন অতিরিক্ত সময় খেলা হবে এবং তাতেও নিষ্পত্তি না হলে তখন ট্রাইব্রেকার হবে। তো নেক্সট ম্যাচটা মোহনবাগানকে জিততেই হবে। কালকে মোহনবাগানের হয়ে একমাত্র গোলটি করে মানভীর এবং উড়িষ্যার হয়ে কার্লেস ডেলগাডো 11 মিনিটে একটি এবং রয় কৃষ্ণা 39 মিনিটে অপর গোলটি করে। কাল ম্যাচে দুটি রেড কার্ড হয়েছে, যেখানে মোহনবাগানের আরমান্দো সাদিকু 67 মিনিটে রেড কার্ড দেখে এবং ওড়িশার কার্লোস ডেলগাডো 74 মিনিটে রেড কার্ড দেখে। সুতরাং সেমিফাইনালের সেকেন্ড লেগে এই দুই প্লেয়ারকে পাবে না তাদের দলগুলো। সেকেন্ড লেগ সেমিফাইনালের টিকিট তোমরা বুক মাই শো থেকে অনলাইন কাটতে পারো। সেক্ষেত্রে সল্টলেক বক্স অফিস 1 ও 4 থেকে রিডিম করতে হবে এবং অফলাইন টিকিট তোমরা মোহনবাগান ও মোহামেডান ক্লাব 10 থেকে পেয়ে যাবে। এরপর আসে একটি খবরে, তো আইএসএল ঠিক করেছে লিগ টেবিলের টপের যে টিমটা ফাইনালে পৌঁছাবে, মানে ফাইনালের যে টিমটা লিগ টেবিলের সব থেকে বেশি পয়েন্ট নিয়ে ফাইনালে পৌঁছাবে সেই টিমের হোম গ্রাউন্ডে কিন্তু ফাইনাল হবে। এরপর আসি একটু ট্রান্সফার আপডেটে। তো কেরালা ব্লাস্টার্স ইন্টারেস্ট শো করেছে ব্রিসবেন রোয়ের সেন্টার ব্যাক টম অলড্রেডের ওপরে। তো শোনা যাচ্ছে তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে কেরালা। কেরালা কিন্তু এবছর তাদের ডিফেন্সের স্তম্ভ লেসকোভিচকে ছেড়ে দেবে বলে ঠিক করেছে, সেই জন্য তারা এই ফুটবলারের সাথে কথাবার্তা চালাচ্ছে। 3 কোটি মার্কেট ভ্যালুর এই প্লেয়ারটার জুন 2024-এ চুক্তি শেষ হচ্ছে। এই লিগের আরেকটি দল ওয়েস্টার্ন সিডনি ওয়ান্ডারার্সও কিন্তু এই প্লেয়ারটাকে চাইছে। এখন দেখা যাক কেরালা এই প্লেয়ারটাকে নিতে পারে কিনা। এরপর আসি ড্যানিয়েল চিমাচুকুর কথায়। তো চেন্নাই কিন্তু 2 বছরের একটা ডিলে চিমাচুকুকে সাইন করিয়ে নিল। এরপর আসি একটা মজার নিউজে, যেখানে বলা হচ্ছে কেরালা ব্লাস্টার্স কথাবার্তা বলছে নাওরেম মহেশকে কিভাবে ফেরত আনা যায়। তাদের অন্দরে এই ডিমান্ডটা উঠেছে যে নাওরেম মহেশকে কিন্তু ফেরত আনা হোক। এখানে বলে রাখি বন্ধুরা, নাওরেম মহেশের চুক্তি কিন্তু 2027 পর্যন্ত রয়েছে। তো এটা কার্যত একটা অসম্ভব ব্যাপার যে কেউ ইস্টবেঙ্গল থেকে নাওরেম মহেশকে নিয়ে নেবে। এরপর আসি মোহামেডানের কথা। তো মোহামেডান কিন্তু ছেড়ে দিতে চলেছে এডি হার্নান্ডেসকে, জুয়ান নেলোরকে এবং কোজলভকে। মোহামেডান যেখানে প্রথমে বলেছিল তারা তাদের কোর টিমটা ধরে রাখবে, সেক্ষেত্রে এডি সমেত 3 জন বিদেশি তারা রিটেন করবে। সেখান থেকে এই ডিসিশনটা কিন্তু খুবই শকিং এবং যা শোনা যাচ্ছে একজন আর্জেন্টিনিয়ান স্ট্রাইকারের সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে মোহামেডান। এছাড়া লালরেম সাঙ্গা ও বিকাশ সিংয়ের 2 বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন করবে মোহামেডান।
এবং মোহামেডান বেশ কিছু নতুন প্লেয়ারও নিচ্ছে। তাদের মধ্যে যেমন আই লিগের অন্যতম সেরা গোলকিপার মুহিত সাব্বির আছে এবং আই লিগের হায়েস্ট গোল স্কোরার লাল বিয়াকেনাও আছেন। এদের সঙ্গে কিন্তু ফাইনাল স্টেজের কথাবার্তা চালাচ্ছে মোহামেডান। এরপর আসি ইস্ট বেঙ্গলের কথায়। তো বন্ধুরা, সেভজিৎ ফাইনালি ইস্ট বেঙ্গলের ডিল ডান। 2 বছরের একটা চুক্তিতে ইস্ট বেঙ্গলে আসতে চলেছে বাজ পাখি দেবজিৎ মজুমদার। তোমাদের আমি অনেক আগের ভিডিওতে বলেছিলাম দেবজিৎ ইস্ট বেঙ্গলের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং ইস্ট বেঙ্গলেই আসছে। তো সেটাই হলো, দেবজিৎ মজুমদার আগামী 2 বছরের জন্য ইস্ট বেঙ্গলে খেলবে। সেখান থেকে দেবজিৎ বলেছে, কলকাতায় ফিরতে পেরে আমি অত্যন্ত খুশি। ইস্ট বেঙ্গল যে আমার উপর ভরসা রেখেছে তার মর্যাদা দেওয়ার চেষ্টা করব। একজন বাঙালি প্লেয়ার টপ কোয়ালিটি লিগে দীর্ঘদিন খেলেছে, সে আশাতে কিন্তু ইস্ট বেঙ্গল প্লেয়াররাও অনেক কিছু শিখতে পারবে। এছাড়া ইস্ট বেঙ্গল সৌরভ মণ্ডল, মাকান ছোটে, সাজাদ হোসেন প্যারি ও নিনথই মিতের সাথে কিন্তু ফাইনাল স্টেজে কথাবার্তা চালাচ্ছে। সাজাদ হোসেন প্যারি মোটামুটি কনফার্ম হয়ে গেছে। বাকিদের মধ্যে সৌরভ ও এডউইনের মধ্যে সোয়াপ ডিল হবে এবং মাকান ছোটের ব্যাপারে যেটা শোনা যাচ্ছে, ছোটে দীর্ঘ 8 মাস বেতন পাননি, ফলে তিনি প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে রিপোর্ট করেছিলেন। জানা গিয়েছে হায়দ্রাবাদ এফসিকে দুটো ট্রান্সফার উইন্ডোতে প্লেয়ার রেজিস্ট্রেশন করাতে নিষেধাজ্ঞা আরোপ করেছে ফিফা। সেখান থেকে মাকান ছোটে সমেত আরও অনেক ফুটবলাররা কিন্তু স্যালারি পাননি এবং কোচও স্যালারি পাননি। সেই স্যালারি না মেটালে প্লেয়ার রেজিস্ট্রেশন করতে কিন্তু পারবে না হায়দ্রাবাদ। এমন অবস্থায় অসংখ্য প্লেয়ার হায়দ্রাবাদ ছাড়ছে। ইস্টবেঙ্গল কিন্তু সেখানেই নজর দিয়েছে মাকান ছোটের ওপর। কথাবার্তা কিন্তু অনেক দূর এগিয়েছে। এখন দেখা যাক ডিলটা কত তাড়াতাড়ি হয়। এছাড়া কেরালার মিডফিল্ডার ভিবিন মোহনানের ওপর কিন্তু অল আউট যাচ্ছে ইস্টবেঙ্গল। ভিবিনের কথা তোমাদের আগেই বলেছি, তো কোচ কিন্তু চাইছে যেন তেন প্রকারে যাতে ভিবিনকে নেওয়া হয়। এরপর আসি জিক্সান সিংয়ের কথা। তো জিকসনকে নিয়ে কিন্তু মারামারি লেগে গেছে। 3 থেকে 4টে আইএসএল এর ক্লাব মোহনবাগান, ইস্টবেঙ্গল, মুম্বাই এবং চেন্নাই 22 বছর বয়সে এই মিডফিল্ডারকে পেতে চাইছে। এই ক্লাবগুলোর মধ্যে কিন্তু চেন্নাই সব থেকে ডেসপারেট। চেন্নাই কিন্তু অল আউট যাচ্ছে জিকসনকে পেতে। তাকে কিন্তু একটা ভালো অফার করেছে চেন্নাই। এখন দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।